এক নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন আলিফা আহমেদকে। জয় বাংলা।
কালিয়াগঞ্জ সহ আরও চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন আগামী উনিশে জুন। স্বভাবতই রাজনৈতিক দলগুলির ভোট প্রচার এখন প্রায় শেষ লগ্নে। কালিয়াগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদকে নিয়ে নির্বাচনী প্রচার, তারই সমর্থনে নির্বাচনী প্রচারে অংশ নিয়েছেন সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। এই প্রচারের কিছু অংশ এখানে তুলে ধরা হলো।
এক নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন আলিফা আহমেদকে। জয় বাংলা।
প্রীতম রজকের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।